অনেক সময় দেখা যায় কি, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি সার্কুলারগুলো বেশ বড়সড় আর একটু জটিল মনে হয়, কিন্তু একদম চিন্তা করবেন না। আজকের এই আলোচনাতে আমরা মাস্টার্স প্রফেশনাল প্রোগ্রামের পুরো আবেদন প্রক্রিয়াটা একদম সহজ করে ধাপে ধাপে বুঝে নেব। চলুন দেখে নিই একটা সফল আবেদনের জন্য ঠিক কি কি করতে হবে।
আচ্ছা, তো সবার আগে যে বিষয়টা মাথায় রাখতে হবে সেটা হলো ডেডলাইন বা সময়সীমা। কারণ কি, এই পুরো প্রক্রিয়ায় কিন্তু ঠিক সময়ে ঠিক কাজটা করাটা সবচেয়ে জরুরি। চলুন তাহলে শুরু করা যাক। এই যে স্ক্রিনে চারটা তারিখ দেখছেন, এগুলো কিন্তু একেবারে ক্যালেন্ডারে দাগিয়ে রাখতে হবে। দেখুন, অনলাইনে আবেদন শুরু হচ্ছে 20 নভেম্বর আর শেষ হবে 7 ডিসেম্বর। ফি জমা দেওয়ার জন্য কিন্তু আরেকটা দিন বেশি পাওয়া যাচ্ছে, মানে 8 ডিসেম্বর পর্যন্ত। আর সবকিছু ঠিকঠাক থাকলে নতুন বছরের প্রথম দিন, অর্থাৎ 1 জানুয়ারি থেকেই ক্লাস শুরু। মাথায় রাখতে হবে, এর যে কোনো একটা তারিখ মিস হয়ে গেলেই কিন্তু পুরো আবেদনটাই সমস্যায় পড়ে যেতে পারে।
তো অনলাইনে আবেদন করার জন্য ঝাঁপিয়ে পড়ার আগে প্রথম কাজটা কি? প্রথম এবং সবচেয়ে জরুরি কাজ হল একবার চেক করে নেওয়া যে আবেদনের যোগ্যতা আছে কিনা। চলুন তাহলে দেখে নেওয়া যাক ঠিক কি কি যোগ্যতা এখানে চাওয়া হয়েছে।
এখানে একটা ব্যাপার আছে, সব কোর্সের জন্য কিন্তু যোগ্যতা একই রকম না, একটু পার্থক্য আছে। যেমন ধরুন গ্রুপের কোর্সগুলো, মানে LLB, জার্নালিজম বা লাইব্রেরি সায়েন্স, এগুলোর জন্য ব্যাচেলার ডিগ্রিতে কমপক্ষে 40% নম্বর বা CGPA 2.0 হলেই চলবে। কিন্তু গ্রুপ বিয়ের কোর্সগুলোর ক্ষেত্রে, যেমন ধরুন অ্যাপারেল বা ফ্যাশন টেকনোলজিতে MBA, সেখানে একটু বেশি লাগবে, মানে মিনিমাম 45% নম্বর বা CGPA 2.25। আর হ্যাঁ, এখানে আরেকটা শর্ত আছে, সেটা হলো 2012 সাল বা তারপরে ব্যাচেলার পাশ হতে হবে। তাই কোন কোর্সের জন্য আবেদন করা হচ্ছে সেটার যোগ্যতাটা আগে ভালো করে দেখে নিতে হবে।
এবার একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, এটা হলো একটা অঙ্গীকারনামা। ব্যাপারটা কি? আবেদনকারীকে লিখিতভাবে জানাতে হবে যে সে বর্তমানে জাতীয় বিশ্ববিদ্যালয় বা অন্য কোনো ইউনিভার্সিটির অধীনে কোনো কোর্সে ভর্তি নেই। এটা কিন্তু খুব স্ট্রিক্ট একটা নিয়ম। যদি দেখা যায় কেউ দুটো প্রোগ্রামে একসাথে ভর্তি আছে, তাহলে কিন্তু দুটো ভর্তি বাতিল হয়ে যাবে। আর এই অঙ্গীকারনামায় সই করে সেটা স্ক্যান করে আপলোড করতে হবে।
ওকে, যোগ্যতা আর অঙ্গীকারনামার ব্যাপারটা তো পরিষ্কার হলো। চলুন এবার সরাসরি অনলাইন আবেদন প্রক্রিয়ায় চলে যাই। দেখি ধাপে ধাপে কিভাবে ফর্মটা পূরণ করতে হবে।
এখানে দেখুন মোট 6টা সহজ ধাপ। এগুলো ঠিকঠাক মতো ফলো করলেই কাজ শেষ। 1. ওয়েবসাইটে গিয়ে মাস্টার্স ট্যাব সিলেক্ট করতে হবে। 2. ব্ল্যাঙ্ক ডেটা এন্ট্রি ফর্মে ক্লিক করে সব তথ্য, মানে একাডেমিক আর পার্সোনাল ডিটেলস দিয়ে দিতে হবে। 3. জরুরি সব কাগজপত্র, যেমন ব্যাচেলরের সার্টিফিকেট, মার্কশিট আর ওই যে অঙ্গীকারনামাটা স্ক্যান করে আপলোড করতে হবে। 4. একটা ছবি আপলোড করতে হবে। 5. সাবমিট বাটনে ক্লিক করলেই একটা রোল নম্বর আর পিন পাওয়া যাবে। আর 6 নম্বর কাজটা হলো ফর্মটা ডাউনলোড করে প্রিন্ট করে ফেলা। ব্যাস, এইটুকুই।
আচ্ছা, ছবি আপলোডের ব্যাপারটা কিন্তু হালকাভাবে নেওয়ার সুযোগ নেই। এখানে কিছু নির্দিষ্ট নিয়ম আছে। ছবিটা হতে হবে একদম রিসেন্ট তোলা, রঙিন আর পাসপোর্ট সাইজের। মাপটা খেয়াল করুন, 120 বাই 150 পিক্সেল। ফরম্যাট হতে হবে জেপিজি আর সাইজ কোনোভাবেই 50 কিলোবাইটের বেশি হওয়া যাবে না। এই স্পেসিফিকেশনগুলো কিন্তু খুব জরুরি, কারণ ভুল ছবি বা ঠিকঠাক মাপ না মিললে আবেদনটা বাতিলও হয়ে যেতে পারে।
এখন প্রশ্ন হল, যদি ফর্ম সাবমিট করে ফেলার পর হঠাৎ মনে হয়, আরে, একটা তো ভুল হয়ে গেছে, তখন কি হবে? টেনশনের কিছু নেই, এটা ঠিক করার একটা উপায় আছে।
তবে এখানে একটা কিন্তু আছে। কলেজ আবেদনটা কনফার্ম করার আগে শুধু একবার, হ্যাঁ, মাত্র একবারই সুযোগ পাওয়া যাবে ফর্মটা বাতিল করে নতুন করে পূরণ করার। এর জন্য রোল, পিন আর মোবাইলে একটা ওটিপি আসবে। তাই বলি কি, সাবমিট করার আগে দুবার সব তথ্য চেক করে নেওয়াটাই সবচেয়ে ভালো।
ফর্ম পূরণের পালা তো গেল, এবার চলুন খরচের দিকে নজর দেয়া যাক। মানে ভর্তি ফি আর অন্যান্য নিয়মকানুনগুলো কি কি সেটা একটু দেখে নিই।
শুরুতে আবেদন ফি হল 600 টাকা। এই টাকাটা কিভাবে জমা দিতে হবে? ওই যে ফর্মটা প্রিন্ট করা হলো, সেটার সাথে এই 600 টাকা নিয়ে সরাসরি কলেজে জমা দিতে হবে, অথবা যদি কলেজের কোনো নির্দিষ্ট মোবাইল ব্যাংকিং সিস্টেম থাকে, সেটার মাধ্যমেও দেয়া যাবে।
এখন এই 600 টাকা যায় কোথায়, এর একটা ব্রেকডাউন আছে। এর মধ্যে বড় অংশটা, মানে 450 টাকা চলে যায় জাতীয় বিশ্ববিদ্যালয়ের কাছে, আর বাকি 150 টাকা পায় সেই কলেজ যেখানে আবেদনটা জমা দেওয়া হচ্ছে।
এখানে আরেকটা জরুরি বিষয় মাথায় রাখতে হবে। আবেদন ফি তো গেল, কিন্তু যখন কেউ মেরিট লিস্টে চান্স পেয়ে যাবে, তখন ভর্তির জন্য আবার একটা রেজিস্ট্রেশন ফি দিতে হবে। আর এই ফি কিন্তু কোর্স অনুযায়ী অনেক আলাদা। যেমন ধরুন, জার্নালিজমের জন্য ফি হচ্ছে 1470 টাকা। আবার অন্যদিকে অ্যাপারেল মার্চেন্ডাইজিংয়ে এমবিএর জন্য ফিটা দেখুন, একেবারে 18,070 টাকা। তো এখানে কিন্তু বেশ বড় একটা পার্থক্য আছে।
আচ্ছা, আবেদন জমা দেওয়া হলো, কলেজও সেটা কনফার্ম করল। এরপর কি? এরপর তো অপেক্ষা ফলাফলের। চলুন দেখি সিলেকশন প্রসেসটা আসলে কিভাবে কাজ করে আর রেজাল্ট কিভাবে জানা যাবে।
সিলেকশনটা কিন্তু পুরোপুরি হয় একাডেমিক রেজাল্টের উপর ভিত্তি করে, মানে ব্যাচেলার ডিগ্রির ফলাফলের উপর বেস করে প্রত্যেকটা কলেজের জন্য আলাদা মেরিট লিস্ট বানানো হয়। এখন যদি এমন হয় যে দুই বা তার বেশি আবেদনকারী স্কোর একদম একই, তখন কি হবে? তখন দেখা হবে বয়স। যার বয়স বেশি তাকে আগে সুযোগ দেওয়া হবে। এটাই হলো টাই ব্রেকিং রুল।
ফলাফল জানার উপায়ও খুব সহজ। দুটো অপশন আছে। এক হলো এসএমএস আর দুই হলো সরাসরি অ্যাডমিশন ওয়েবসাইটে লগ ইন করে দেখা। এসএমএস করতে চাইলে স্ক্রিনে যে ফরম্যাটটা দেওয়া আছে, NU space ATPM space roll number লিখে 1622 নম্বরে পাঠিয়ে দিলেই হবে।
এখন ধরুন কেউ প্রথম মেরিট লিস্টে চান্স পেল না বা চান্স পেয়েও কোনো কারণে ভর্তি হল না, তাদের জন্য কি কোনো উপায় আছে? হ্যাঁ, আছে। আর সেটার নামই হল রিলিজ স্লিপ। এটা অনেকটা দ্বিতীয় সুযোগের মতো। এর মাধ্যমে সর্বোচ্চ তিনটা কলেজে যেখানে সিট খালি আছে সেখানে আবার আবেদন করা যায়।
তো আমরা আলোচনার প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। সবশেষে চলুন পুরো প্রক্রিয়ার সবচেয়ে জরুরি কথাটা আরেকবার মনে করে নিই।
সব কথার শেষ কথা হল নির্ভুলতা, মানে অ্যাকিউরেসি। আবেদনপত্রে দেওয়া যে কোনো তথ্য যদি ভুল হয়, মিথ্যা হয় বা অসম্পূর্ণ থাকে, এমনকি ছবিটাও যদি ঠিক না থাকে, তাহলে কিন্তু কোনো রকম নোটিশ ছাড়াই ভর্তি আর রেজিস্ট্রেশন দুটোই বাতিল হয়ে যাবে। সুতরাং প্রতিটি তথ্য দেওয়ার সময় সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করতে হবে।
আশা করা যায় এই পুরো আলোচনাটা ফলো করলে আবেদন প্রক্রিয়াটা আর জটিল মনে হবে না। এখন প্রশ্ন একটাই, এই প্রক্রিয়া শেষ করে শিক্ষাজীবনের পরের ধাপের জন্য আবেদনকারীরা প্রস্তুত তো?